একটি গুরুত্বপূর্ণ বিষয় অনেকে জানেন যে আজকে থেকে কিন্তু সারা বাংলাদেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। তো ট্রেনের টিকিট যারা কেটে রেখেছিলেন, আপনারা জানেন যে যেহেতু ট্রেন চলাচল বন্ধ, তাহলে আপনারা কিভাবে যেতে পারবেন বা ট্রেনের টিকিট ক্যান্সেল কিভাবে করা যাবে। তো এখানে একটা বিষয় ক্লিয়ারভাবে বলে রাখি, সেটা হচ্ছে যে যারা আপনারা ট্রেনের টিকিট কেটে রেখেছেন, যেহেতু ট্রেন এখন চলছে না, তো ওই ট্রেনের টিকিট ব্যবহার করে কিন্তু আপনি বাসে যাতায়াত করতে পারবেন। অর্থাৎ আপনি যদি ঢাকা থেকে খুলনা যান বা ঢাকা থেকে রাজশাহী যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটে থাকেন, তাহলে এখন যেহেতু ট্রেন বন্ধ, আপনি ওই টিকিট দেখিয়েই বাসে ভ্রমণ করতে পারবেন। তো কি বাসে আপনি ভ্রমণ করতে পারবেন, কোন কোন বাসে এবং কোথায় কোথায় যেতে পারবেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো দেখেন, এখানে আমি একটি নিউজ আপনাদেরকে একটু দেখাই। এখানে লেখা আছে দেখেন যে বাংলাদেশের যে রেলওয়ে রানিং স্টাফ আছে তারা মূলত এই আন্দোলনটা করেছে এবং সেই আন্দোলনের কারণেই কিন্তু ট্রেন চলাচল একেবারেই বন্ধ। এখন যেহেতু ট্রেন চলাচল বন্ধ, মানুষের এই অসুবিধা থেকে কিছুটা সেবা দেওয়ার জন্যই মূলত বিআরটিসি বাসের যে ব্যবস্থা করেছে বাংলাদেশ রেলওয়ে, আপনারা চাইলে বিআরটিসি বাসে করে ট্রেনের টিকিট দেখিয়েই ওই বাসে করে আপনারা আপনাদের গন্তব্যে যেতে পারেন। এই বাসগুলা আসলে আমি একটু বলি যে মূলত বাংলাদেশের যে রানিং স্টাফ আছে বা রেলওয়ে রানিং স্টাফ, তাদের প্রেক্ষিতেই কর্মবিরতির মাধ্যমেই মূলত ট্রেন চলাচলের বিঘ্ন ঘটেছে। আর এর বিকল্প হিসেবেই মূলত যে সবথেকে গুরুত্বপূর্ণ রেল রুট, যেমন ঢাকা খুলনা, ঢাকা রাজশাহী, এই সকল জায়গাগুলোতেই মূলত বাসে করে আপনারা যেতে পারবেন ট্রেনের টিকিট দেখিয়ে। আসলে ট্রেন কতদিন বন্ধ থাকবে এটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তো যেহেতু দশ দিন আগে থেকেই মানুষ টিকিট কেটে রাখে, তো এই দশ দিন কিন্তু আপনি পুরাটাই যদি ট্রেন বন্ধ থাকে তাহলে বাসে চলাচল করতে পারবেন এই ট্রেনের টিকিট দেখিয়ে। তো এই ট্রেন আসলে কোথা থেকে আপনি এই ট্রেনের টিকিট দেখিয়ে বাসে উঠতে পারবেন সেটা একটু বলি। দেখেন, ঢাকা রেলওয়ে স্টেশন, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, কুমিল্লা, বগুড়া, ময়মনসিংহগামী যাত্রীরা তাদের কেনা ট্রেনের টিকিটের মাধ্যমে বিআরটিসি বাসে ভ্রমণ করতে পারবেন এবং একই সঙ্গে উল্লেখিত জায়গাগুলো থেকে বিআরটিসি বাসের মাধ্যমে ঢাকাতেও আসতে পারবেন। দেখেন, শুধু ঢাকা থেকে যেতে পারবেন তা না, আপনি চাইলে অন্য অন্য জায়গা থেকেও আপনি ঢাকাতে আসতে পারবেন বিআরটিসি বাসে করে ওই ট্রেনের টিকিটটা দেখিয়ে। তো এটা খুব ভালো একটি জিনিস। আর এখানে দেওয়া আছে দেখেন যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই বিআরটিসি বাসের সার্ভিস চালু থাকবে। অর্থাৎ ট্রেন কিন্তু কতদিন বন্ধ হবে এটা কিন্তু এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তো যতদিনই বন্ধ থাকুক না কেন ট্রেন, আপনারা যারা টিকিট কেটে রেখেছেন তারা ঢাকা থেকে বাইরের জেলাতেও যেতে পারবেন, বাইরের জেলা থেকে ঢাকাতেও আসতে পারবেন বিআরটিসি বাসের মাধ্যমে। তো এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই টিকিট কেটে রেখেছে, তারা হয়তো জানে না যে এখন তাদের করণীয় কী। তো তারা কিন্তু চাইলে একইভাবে ঢাকা থেকে বাইরে যেতে পারবে বা বাইরে থেকে ঢাকাতে আসতে পারবে, তার জন্য কোনো আলাদা টিকিট কাটতে হবে না, ট্রেনের টিকিট দেখালেই তারা ওই বাসে উঠতে পারবে। ধন্যবাদ।